নোয়াখালীর সদর উপজেলার নেয়াজপুর কাশেম বাজার জামে মসজিদে শিবিরের দারসুল কোরআন অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীদের অতর্কিত হামলা, যা চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা তো এদের দশকে দেখেছি যারা পতিত স্বৈরাচার, আওয়ামী সন্ত্রাসী যারা, তারাই এই কাজগুলি করত। কিন্তু চব্বিশ পরবর্তী বাংলাদেশে এখন যারা এই কাজগুলি করছে, আমরা মোটেও তাদের কাছ থেকে এটা আশা করিনি। কোন সভ্য জাতি আল্লাহর ঘর মসজিদে কোরআনের অনুষ্ঠানে গিয়ে অতর্কিত হামলা করতে পারে না, করার কথা না। কোন সভ্য জাতি এটা করতে পারে না। আমরা ধিক্কার জানাই। দেড় দশকের জালিমরা এই কাজগুলি করতে গিয়েই সর্বশেষ তাদের পরিণতি মোটেও ভালো হয়নি। সবশেষে এই বাংলাদেশ ছেড়ে তাদেরকে পালাতে হয়েছে। আশা করছি কোরআনের সাথে বেয়াদবি করবেন না। যুগে যুগে যারাই আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে, কারোর পরিণাম কিন্তু ভালো হয়নি। অতএব আপনারাও যা শুরু করেছেন, সামনে আপনাদেরও পরিণাম ভালো হবে না ইনশাআল্লাহ। গণতান্ত্রিক নাগরিক হিসাবে আপনারা আপনাদের মতাদর্শের রাজনীতি করতে পারলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে কেন তাদের মতাদর্শের রাজনীতি করতে পারবে না? আপনারা আপনাদের কার্যক্রম চালাতে পারলে এ স্বাধীন দেশে গণতান্ত্রিক নাগরিক হিসাবে জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন তাদের কার্যক্রম এই বাংলার মাটিতে চালাতে পারবে না? মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, তিনি মোটেও ছেড়ে দেন না। মনে রাখবেন, সারা বাংলাদেশে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এদেশের আঠারো কোটি মানুষের মাঝে যেভাবে স্থান করে নিয়েছে, আপনারা যত কিছুই করেন না কেন এই বাঁধ ভাঙ্গা জোয়ার জামাত এবং শিবিরের আপনারা ঠেকাতে পারবেন না। আমরা আশাবাদী আগামীর এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর এই বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশ জামাতে ইসলামী এবং সহযোগী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা হেফাজত করেন।